চতুর্থ অধ্যায়ে, বুঝছো? তো চতুর্থ অধ্যায়ে তোমাদের রয়েছে ওহমের সূত্র এবং জুলের সূত্র। ওহম আর জুলের যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলোর যদি প্রতিপাদন করো তাহলে চতুর্থ অধ্যায় কভার, কারণ এই চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কিন্তু কোনো রচনামূলক প্রশ্ন বলতে গেলে এই প্রমাণগুলো আসতে পারে, না আসলে সংক্ষিপ্ততে আসবে, কিন্তু এখান থেকে এক্সট্রা কোনো ম্যাথ বা আলাদা কোনো রচনামূলক প্রশ্ন নাই। শুধু এই প্রমাণ দুইটা যদি করো তাহলে আসলে তো 100% দিলা, না আসলে ব্যাপার না, কিন্তু আসে প্রত্যেকবারই দেখা যায় এই যে ওহমের সূত্র বা জুলের সূত্র এই দুইটার মধ্যে যে কোনো একটা অতি সংক্ষিপ্ততে দিয়ে দেয়। আর অতি সংক্ষিপ্তের জন্য জাস্ট 3 থেকে 4টা আমি তোমাদের দাগাই দেবো, পড়বা শেষ, যে জুলের সূত্র কাকে বলে, ওহমের সূত্র কাকে বলে, আদার্স। তো এই জুলের সূত্র ওহমের সূত্র কাকে বলে অতি সংক্ষিপ্তগুলো এখন আমরা যে প্রমাণগুলো করব, প্রমাণ যদি ভালো করে বুঝে থাকো তাহলে তোমরা ওহমের সূত্র জুলের সূত্র অতি সংক্ষিপ্ত অটোমেটিকলি এমনিতেই লিখতে পারবে, এখানে এক্সট্রা ভাবে পড়ার কোনো দরকারও হবে না। তো এখন চলো আমরা এখন কি চতুর্থ অধ্যায়ে চলে যাই। আচ্ছা, চতুর্থ অধ্যায়ে প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি ওহমের সূত্র। প্রথমে দেখবো ওহম দাদু আসলে কি বলছে, ওহমের ল বা কি সূত্র। তো ওহমের সূত্র কি বলছে যে কোনো পরিবাহীর মধ্যে যখন কি হবে কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্ট তার দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক। তোমরা সংজ্ঞাটা ভালো করে পড়ে নেবা, বুঝছো? তো আমি একটু তোমাদের একটু দেখাই দিই চিত্র দিয়ে, যে একটা পরিবাহী যদি আমি তোমাকে দেখাই যে এটা একটা কি পরিবাহী, এর ভিতর দিয়ে কি প্রবাহিত হচ্ছে, আমরা জানি যে ইলেকট্রন প্রবাহিত হয় বা কারেন্ট দিয়ে ধরো কারেন্টে প্রবাহিত হচ্ছে। এটাকে ধরলাম এ প্রান্ত, এটাকে ধরলাম কি বি প্রান্ত, একটা তার, বুঝছো? তো এই যে এই প্রান্তের আমি ভোল্টেজটা ধরলাম কি ভি এ, আর এই প্রান্তের ভোল্টেজটা ধরলাম কি ভি বি। তো এখন কথা হচ্ছে এখানে সংজ্ঞাটাতে কি বলছে যে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেই কারেন্টটা কি হবে, এই যে দুই প্রান্তের বিভব পার্থক্যের কি সমানুপাতিক। তো দুই প্রান্তের বিভব পার্থক্যটা আমি ধরে নিলাম যে ভি ইকুয়ালস টু কি ভি এ মাইনাস কি ভি বি। তো এখানে এটা যদি কি হয় বড় হয় তাহলে কিন্তু এ সামনে আসবে, যদি বিটা বড় হয় তাহলে বিটা কি সামনে আসবে। তো আমরা এখানে ইন্ডিকেট করে দিতে পারি যে অতএব ভি এ থেকে কি ভিবি থেকে কি ভিএ বড়। হ্যাঁ, এটা না দিলেও হবে, অত কিছু লাগে না। তো জাস্ট এটা আমরা যে বিভব পার্থক্যটা আছে আমরা এটাকে কি করলাম এখানে ধরে নিলাম যে বিভব পার্থক্য বলতে তো জানো নাকি, এটা থেকে এটাকে বাদ দিবা, যেটা পাবা সেটা হচ্ছে কি বিভব পার্থক্য। তো এই বিভব পার্থক্যটা কি হবে, কারেন্টের কি সমানুপাতিক হবে, কারেন্টের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের কি ব্যস্তানুপাতিক হবে। তো সংজ্ঞাটা লিখবা যে একটা পরিবাহীর ভিতর দিয়ে, আগে আমি লিখে দিচ্ছি না কারণ আমাদের যে হ্যান্ডনোট গুলো আছে সাজেশন বইয়ে, যারা সাজেশন বই হাতে পাইছো তোমরা ওখানে সাজেশন বই হাতে পাইছো মানে তোমরা একটা গ্রুপে যুক্ত হতে পারবা, আর সেই গ্রুপে তোমার যেটা প্রয়োজন যখন প্রয়োজন তোমরা জাস্ট মেসেজ করবা, সাথে সাথেই তোমরা পেয়ে যাবো, বুঝছো? তো এই যে এখন ক্লাসগুলো করতেছো এই ক্লাসের কি হ্যান্ডনোটটা যখন তোমাদের দরকার হবে প্রয়োজন হবে জাস্ট কি করবা ওই গ্রুপে মেসেজ করবা, তাহলে তুমি এই যে আমি এখন যা কিছু করাচ্ছি সব কিছুরই হ্যান্ডনোট গুলো পেয়ে যাবা, বুঝছো? এটাই হচ্ছে আমাদের এখানে সুযোগ সুবিধা, বুঝছো, সাজেশন বইয়ের। আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমি লিখতেছি না, সেটা কি বলতো সূত্রটা, যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যখন ইলেকট্রন বা কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্টটা কি হবে, ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য, এই যে ভি বা এটা, এই বিভব পার্থক্যের সমানুপাতিক। তো আমরা লিখতে পারি কারেন্ট সমানুপাতিক কি বলতো, বিভব পার্থক্য। বিভব পার্থক্য কি, ভি এ মাইনাস কি ভি বি। আচ্ছা, তো এখন এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে যে স্থির তাপমাত্রায়, উষ্ণ তাপমাত্রায়, বুঝছো, স্থির তাপমাত্রায় এখানে যে টেম্পারেচার থাকবে এটা কি থাকবে, উষ্ণ থাকবে, বুঝছো, স্থির থাকবে, কনস্ট্যান্ট থাকবে, ধ্রুবক থাকবে, যেটাই বলো সেটাই থাকবে, স্থির তাপমাত্রা। এই কথাটা অবশ্যই অবশ্যই অ্যাড করতে হবে, যদি অ্যাড না করো তাহলে কিন্তু সংজ্ঞাটা কখনোই হবে না, বুঝছো, স্থির তাপমাত্রায়। আচ্ছা, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সমানুপাতিক, এই যে বিভব পার্থক্যটাকে আমরা শর্টকাটে কি ধরে নিয়েছিলাম বলতো, ভি বা ডেল ভি যেটাই ধরো, তো আমরা ডিরেক্ট এখানে ভি ধরে নিলাম। আচ্ছা, তো এখন কথা হচ্ছে ভাইয়া এটাকে উঠাই দেন, সমানুপাতিকটাকে উঠাই দিয়ে সমীকরণে যদি নিতে চান সমানুপাতিক উঠাই দিয়ে একটা সমান চিহ্ন নিয়ে একটা ধ্রুবক নিয়ে আসেন। তো ধ্রুবকটা কি এখানে মনে রাখবে, এখানে একটা রেজিস্ট্যান্স বা বাধা রয়েছে, রোধ রয়েছে, তো এটাই হচ্ছে একটা কি এখানকার ধ্রুবক। তো এই ধ্রুবকটা আসলে কারেন্টের সাথে কিভাবে থাকবে, আমরা চাইলে তো এখানে ডিরেক্ট আমরা কি করতে পারি, সমানুপাতিকটাকে উঠাই দিয়ে সমান চিহ্ন দিয়ে ধ্রুবকটা এখানে বসাই দিয়ে এটা করতে পারি, কিন্তু এটা কিন্তু কখনোই হবে না, কারণ সংজ্ঞাতেই বলা আছে কি কারেন্টের কি হবে, রেজিস্ট্যান্স কারেন্টের কি ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক বলতে কি ইনভার্স, ইনভার্স বা কি 1/r এইটা। তো এখন তুমি এখানে যে লিখছো এটার এটা কিন্তু সমান হয়ে গেছে এখানে, এটা কিন্তু কখনোই হবে না, এটা যদি এভাবে লেখো এটা কিন্তু ভুল আসবে। তো এখানে সংজ্ঞাতে যেহেতু বলছে কারেন্টের কি ব্যস্তানুপাতিক, এই কারণে তোমাকে এখানে ধ্রুবকটাকে দিতে হবে 1/r। এখন যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে কি ওহমের গাণিতিক ফর্মুলা। তো এটা হচ্ছে তোমাদের প্রতিপাদন, বুঝছো, প্রতিপাদন, এটা হচ্ছে তোমাদের কি অ্যান্সার। তো এখন কথা হচ্ছে যে এখানে আমরা আরো একটা জিনিস লিখে দিতে পারি যে স্থির তাপমাত্রায় বা স্থির কি বলতো টি, উষ্ণ তাপমাত্রায়। দেখো, তো এখন তোমাকে যদি বলি এখান থেকে তুমি ভোল্টের সূত্র দাও, এটা পাইলাম কি কারেন্টের সূত্র, কি পাইলাম ওহমের সূত্র থেকে আমরা কি পেলাম কারেন্টের ল। তো এখন আমরা এই কারেন্ট বলতে কি আই না, আচ্ছা দেখো, এখন যদি বলি যে ভোল্টের সূত্র বের করো, ভিটাকে রেখে দাও, আরটা ভাগ আছে এদিকে পার করে দাও, তাহলে কি হবে আই আর। তো এটা গেল কি ভোল্টের, ভোল্টেজের। তো এখন যদি বলি যে তুমি রোধের সূত্রটা এখান থেকে বাইর করে নাও, তাহলে আরটাকে এদিকে পার করে দাও, তাহলে কি হয়ে যাবে, এই প্রত্যেকটা সূত্র 5 অধ্যায় এখন লাগবে, আইটা এদিকে গুণ আছে, এদিকে আছে কি ভাগ, ভি বাই কি হয়ে যাবে আই। তো এটা হচ্ছে কি রোধের। এইভাবে যদি প্রত্যেকটা দেখায় দাও তাহলে তোমাকে একদম ফুল মার্ক দিবে। হ্যাঁ, এটা যদি 3 মার্কের জন্য আসে তো 3 মার্ক একদম ফুল পাবা। আর মিড টার্মে আসলে আসতে পারে, তোমাদের রচনাতে আসতে পারে, বুঝছো? এই জাস্ট আগে সংখ্যাটা লিখবা, তারপর এই টোটাল বিষয়গুলো যদি এভাবে সাজাই গুছাই লিখতে পারো চিত্র দিয়ে, তাহলে তোমরা একদম ফুল মার্ক পাবা, এখানে এক মার্কও কাটবে না। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে জুলের সূত্র। তো চলো এখন আমরা কি করি, জুলের সূত্র করব। আচ্ছা, আমি এখন এগুলোকে মিশিয়ে দিচ্ছি। তো এই সূত্রগুলো যে প্রমাণ করলাম I equals to V by R, তারপর ভোল্ট is equals to কি বার করছে, R is equals to কি, আমি যে এগুলো বার করলাম এগুলো প্রত্যেকটাই এখন পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ে কাজে লাগবে, বুঝছো? তো আগে আমরা জুলের সূত্রটা বার করি, জুলের তাপীয় সূত্র। দেখো তো জুলের তাপীয় সূত্র বলতে কি, এখানে আমি আগে মিশাই দিই, সংজ্ঞাটা আগে সবাই পড়ে নিবা। জুলস ল, জুলের কারেন্ট তাপীয় সূত্র। আচ্ছা দেখো, তো জুল সাহেব আসলে কি বলছে, দেখো একটা পরিবাহীতে দেখো কি কি উপাদান থাকে। একটা পরিবাহীতে দৈর্ঘ্য থাকে, প্রস্থচ্ছেদ থাকে, তারপর কি থাকে, একটা পরিবাহীতে যখন কারেন্ট প্রবাহিত হবে এখানে উৎপন্ন তাপ থাকবে, তাপ উৎপন্ন হবে। এখানে কি দীর্ঘ সময়, একটা সময় থাকবে, দীর্ঘ সময় ধরে যদি কি করো একটা পরিবাহীতে লোড দাও একটা পরিবাহীর মাধ্যমে, তাহলে কি হবে, দীর্ঘ সময় ধরে দিলে যদি পরিবাহীটা লোড নিতে না পারে দেখবা যে গরম হবে, সেই গরমটাকে উৎপন্ন তাপ হবে ওখানে, সেটা কি কি দ্বারা প্রকাশ করা হয়, এইচ দ্বারা, বুঝছো, এইচ দ্বারা প্রকাশ করা হয়। আর কি আছে এখানে, এখান দিয়ে কি প্রবাহিত হবে, কারেন্ট প্রবাহিত, আর কি কোনো কিছু বৈশিষ্ট্য আপাতত দেখা যাচ্ছে না। তারপর কি আছে, রোধও আছে এখানে, হ্যাঁ কি আছে, রোধও আছে। আচ্ছা, তো এখন জুলের সূত্রটা আসলে কি বলছে, জুল কিন্তু এখানে তিনটা সূত্র বলছে, জুলের তিনটা সূত্র রয়েছে। একটা হচ্ছে কি যে এখানে যদি তোমার রোধ এবং কি থাকে, সময় স্থির থাকে, দৈর্ঘ্য আর প্রস্থ এগুলো বাদ দাও, এই দুটার হিসাব। তো এই যে এখানে যদি তোমার এই যে সময় এবং কি থাকে রোধটা স্থির থাকে, তাহলে এই পরিবাহীর যে কারেন্ট প্রবাহিত হবে সেই কারেন্টের কি উৎপন্ন তাপ হবে কি সেই কারেন্টের বর্গের সমানুপাতিক। জুলের সূত্র কি, একটা পরিবাহীতে যখন কি প্রবাহিত হবে, কারেন্ট প্রবাহিত হবে, তাহলে তখন ওই পরিবাহীর কি কারেন্ট উৎপন্ন তাপ যেটা রয়েছে সেই উৎপন্ন তাপটা হবে কি কারেন্টের বর্গের সমানুপাতিক। তো একটা পরিবাহীতে স্থির থাকতে হবে বাকি যে উপাদানগুলো আছে সেগুলোকে, সেই উপাদানগুলো কি কি, যদি কারেন্ট আর উৎপন্ন তাপের সম্পর্ক বার করতে চাও জুলের প্রথম সূত্র থেকে, তাহলে স্থির থাকবে বাকি দুইটা উপাদান টি এবং কি আর। যদি কি রোধ এবং সময় কি থাকে, স্থির থাকে, স্থির থাকে একটা পরিবাহীতে যখন কারেন্ট প্রবাহিত হবে তখন যদি কি থাকে সময় এবং কি রোধ যদি কি থাকে স্থির থাকে, তাহলে ওই পরিবাহীর উৎপন্ন তাপ মানে এই উৎপন্ন তাপ হবে কারেন্টের বর্গের সমানুপাতিক। তো এই সংজ্ঞাটা তোমাকে লিখতে হবে এক নম্বরে জুলের ল দিয়ে, জুলের সূত্র এক নম্বরে কি এটা লিখতে হবে। লেখার পর যেটা তুমি লিখলা সেই অনুযায়ী তোমাকে এখানে লিখতে হবে যে কি উৎপন্ন তাপ সমানুপাতিক কি কারেন্টের বর্গ, কারেন্টের বর্গ হবে কি উৎপন্ন তাপের সমানুপাতিক। তো এখানে স্থির কে কে, এটা এক নম্বর সমীকরণ দিবা, আর লিখবা যে এখানে স্থির থাকবে বাকি যে দুইটা উপাদান ছিল কি কি, বাকি যে দুইটা উপাদান ছিল সময় এবং কি টি, মানে টি এবং কি আর, তো এটাকে এখানে লিখে দিলে টি আর আর কি থাকবে স্থির থাকবে। ক্লিয়ার সবার? আচ্ছা, এবার এটা গেল এক নম্বর। তো দুই নম্বরে এখন কি বলছে, এখন দেখো আমরা কারেন্ট আর কি করছি উৎপন্ন তাপের মধ্যে সম্পর্ক দেখছি। এখন আমরা যেটা দেখব, আমরা রোধ এবং উৎপন্ন তাপের মধ্যে সম্পর্ক দেখব। তাহলে বাকি যে দুটো উপাদান আছে টি এবং আই, এই দুটো কি থাকবে স্থির থাকবে। যদি এই দুটো স্থির থাকে তাহলে ওই পরিবাহীর যদি রোধ বেশি হয় তাহলে তাপ উৎপন্ন তাপ বেশি হবে, মানে কি হবে রোধে উৎপন্ন তাপ হবে কি রোধের সমানুপাতিক। মানে যদি রোধ বাধা বেশি হয় তাহলে উৎপন্ন তাপও বেশি হবে, হ্যাঁ, আর যদি বাধা কম হয় উৎপন্ন তাপও কম হবে। সেভাবে আমরা বলতে পারি যে ওই পরিবাহীর উৎপন্ন তাপ রোধের কি হবে সমানুপাতিক। তো দুই নম্বর সূত্র থেকে উৎপন্ন তাপ সমানুপাতিক আমরা লিখতে পারি রোধ। তাহলে এখানে স্থির কে কে, দুই নম্বর সমীকরণ দিয়ে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে আমরা লিখবো স্থির হচ্ছে বা কনস্ট্যান্ট হচ্ছে স্থির হচ্ছে কি বলতো? স্থির হচ্ছে কারেন্ট এবং কি সময় টি। আচ্ছা, এবার আসো 3 নম্বর জুলের সূত্র কি বলছে যে এবার কোনো একটা পরিবাহীতে যদি মনে করো কি করে কারেন্ট এবং রোধ স্থির থাকে, তাহলে ওই পরিবাহী যদি সময় বৃদ্ধি পায় তাহলে উৎপন্ন তাপটাও বৃদ্ধি পাবে। তুমি অনেকক্ষণ ধরে লোড দিচ্ছ একটা পরিবাহের মধ্য দিয়ে, অনেকক্ষণ ধরে, হ্যাঁ অনেকক্ষণ ধরে দিচ্ছ, তাহলে অবশ্যই অবশ্যই যদি লোড বেশি হয় তাহলে তারে উৎপন্ন তাপ মানে তাপটা গরম হবে, মানে ওখানে উৎপন্ন তাপ সৃষ্টি হবে। তো এই কারণে আমরা বলতে পারি যদি কারেন্ট এবং কি থাকে রোধ স্থির থাকে তাহলে ওই পরিবাহীর সময় যদি বেশি হয় বা সময়টা কি হবে উৎপন্ন তাপের সমানুপাতিক, উৎপন্ন তাপ কি হবে সময়ের সমানুপাতিক, তাহলে উৎপন্ন তাপ কি হবে সময়ের সমানুপাতিক, মানে টি এর কি সমানুপাতিক। আচ্ছা, এটাকে দেবো কয় নম্বর সমীকরণ? 3 নম্বর সমীকরণ। তাহলে এখন বলো তো স্থির কে কে? স্থির হচ্ছে কি বাকি দুইটা, সেটা কি কি ছিল? রোধ এবং কি কারেন্ট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি এই তিনটা সমীকরণকে সমন্বয় করব, তাহলে আমরা যে ইয়াটা মানে তাহলে আমরা যেটা সমীকরণ পাবো সেটা হচ্ছে কি আমাদের জুলের সূত্র। আচ্ছা, তো এখন তোমরা সর্বশেষে লিখবা যে 1 ও 1 2 ও 3 নং হতে দেখো এখানে তোমার যে কমন যে ব্যাপারগুলো এগুলোকে আগে নিবা। সমীকরণ হতে কমন কি কি বলতো? সমানুপাতিক এইচ সমানুপাতিক, এটা সবার সাথে আছে, আমরা একটা নিয়ে নেব। আর এই যে এই ভিন্ন ভিন্ন যে জিনিসগুলো আছে এগুলোকে কি আমরা গুণ করে দেবো। তাহলে এখানে কি হবে I square, তারপর কি হবে আর, তারপর এখানে কি আছে টি, এটা হবে। তাহলে এখন এই সমানুপাতিকটাকে উঠায় দাও, হ্যাঁ এটাকে দিয়ে একটা কি ধ্রুবক নিয়ে আসো। আর আমরা এখানে উৎপন্ন তাপের মনে রাখবে এখানে একক হচ্ছে কি জুল, তো জুলটা কিন্তু এই যে তোমার উৎপন্ন তাপের সাথেই থাকে। তো তুমি যদি সমানুপাতিকটাকে উঠায় দিয়ে এখানে ধ্রুবক নিতে চাও তাহলে তোমাকে দিতে হবে 1/j। এখন 1/j কেন দিলা? আমরা সমান অলওয়েজ আমরা দেখেছি সমানুপাতিকটাকে উঠাই দিয়ে একটা ধ্রুবক গুণ করে দিই, কিন্তু এখানে ভাগ করে দিচ্ছি কেন? কারণ এটা এর সাথে গুণ অবস্থায় থাকে। তুমি যদি এখানে কি করো মানে ব্যস্তানুপাতিক যে কথাটা এর আগে আমরা যেটা দেখলাম রোধটা কি 1/r দিয়েছিলাম, হ্যাঁ সেম কাহিনীটা কিন্তু এখানে হয়েছে। তো এখন আমরা যেটা করব সেটা বাকি যে উপাদানগুলো আছে সেগুলো লিখে ফেলবো আর টি। তো এখন এখান থেকে যদি তুমি একটু ক্যালকুলেশন করো যেটা পাবা সেটা হচ্ছে H is equals to 1/j, যে এক জুলের একটা ফিক্সড মান আছে সেই মানটা কি বলতো 4.2, হ্যাঁ 4.2। আমরা এখানে কি বসাবো 4.2, তাহলে এখানে কি থাকবে I square আর কি টি। এখন আবারও আমরা এই 1/4.2 কে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 0.24, হ্যাঁ I square আর টি। এটাই হচ্ছে কি তোমাদের জুলের প্রতিপাদন, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো এই ফর্মুলা দিয়েই কিন্তু পরবর্তীতে বলতে তোমরা ডিপ্লোমা লাইফে এগুলো ম্যাথটা পাবা না, যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট হয়তো পেতে পারো, যারা অন্যান্য ডিপার্টমেন্ট আছো তোমাদের এগুলোর ফর্মুলা জাস্ট ফর্মুলাই শেষ, প্রতিপাদনই শেষ, এগুলো আর অন্য কাজে তোমাদের কখনো লাগবে না, লাগলে তোমরা তখন অটোমেটিকলি এই জিনিসগুলো সাথে অবগত থাকবা আর বুঝতেও পারবা, বুঝছো? আর এখানে আমরা এককটা দিয়ে দিই, উফ, জুল পার ক্যালোরি। তো এইদিকে জুল যখন তুমি বসাইছো, আমরা এটার উৎপন্ন তাপের একক আমরা জানি কি জুল পার ক্যালোরি। আমরা যেহেতু এখানে জুল একটা কি করে দিছি, ভাগ করে দিছি, এই কারণে আমরা এখানে এককটা কি পাবো বলতো, শুধু ক্যালোরি। ক্যালোরি এককটাও বসাই দিবা। হ্যাঁ, এই যে উৎপন্ন তাপের মনে রাখবা, এখানে উৎপন্ন যে তাপটা ছিল এইচ, এর এককটা কি বলতো, জুল পার ক্যালোরি। তো তুমি যখন সমানুপাতিক থেকে উঠাই দিয়ে কি করছো, একটা ধ্রুবক কি এখানে জুলটা কি করে দিছো, ভাগ করে দিছো। তাহলে এই জুলটা এখানে তুমি কি করে দিছো, H equals to 1 by joule, একটা জুল নিয়ে এসছো সমানুপাতিক উঠাই দিয়ে, আর এখানে আগে থেকে একটা জুল ছিল, আমরা একক একটা জানি, এই জুল জুল কাটা থাকবে কি ক্যালোরি। তো এই একক বিষয়ে আমরা পরবর্তী ডিপার্টমেন্ট যখন ম্যাথ করবো তখন আমরা ডিটেলসে আলোচনা করব। আপাতত এইটুকু জাস্ট জানলেই হবে যে এইগুলো আসলে এভাবেই হয়ে থাকে। তো আজকের ক্লাসে যা যা দরকার ছিল 3 অধ্যায় এবং 4 অধ্যায় আমি কিন্তু সবকিছু টোটালি কভার করে দিয়েছি। এখন আমি তোমাদের কিছু সাজেশন দেই, সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করো, আর এর বাইরে তোমাদের আর কিচ্ছু পড়া লাগবে না, এই জাস্ট এই কথাটা মনে রাখো। আর পরবর্তী ক্লাসে আমরা পঞ্চম অধ্যায় করবো, কারণ পঞ্চম অধ্যায় থেকে প্রমাণ আছে, ম্যাথ আছে, হিউজ পরিমাণ আলোচনা রয়েছে। তো এখন আমি তোমাদের কিছু দাগাই দিই, আমরা যা কিছু করছি এগুলো সংক্ষিপ্ত, এগুলো রচনা। তো এর পাশাপাশি 4 অধ্যায় থেকে তোমরা যেটা পড়বা, এখানে যে হক বই দেখতেছো 1 থেকে 7টা প্রশ্ন রয়েছে, 7টা প্রশ্নের বাইরে আর একটা প্রশ্ন পড়ার দরকার নাই। প্রথমে আছে কি তাপের যান্ত্রিক সমতা, তারপর হচ্ছে ভি I এবং আর এর মধ্যকার গাণিতিক সম্পর্ক, মানে I equals to V by R, এই সম্পর্কটা। তারপর ওহমের সূত্র লেখো, জুলের সূত্র লেখো, তাপের যান্ত্রিক সমতা, তাপীয় ক্যাপাসিটি, তারপর তাপের যান্ত্রিক ক্ষমতার সঠিক মান, এই কয়েকটা পড়লেই শেষ শেষ। এই হচ্ছে 4 অধ্যায়। তো আজকে এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।